চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুলনা প্রকৌশল ও বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অত্র বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতের আওতায় নিম্নবর্ণিত পদসমূহে বিধি মোতাবেক প্রদেয় বেতন ও অন্যান্য আর্থিক সুবিধাদি সহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত ও স্থায়ী নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ, সহযোগী অধ্যাপক, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ, পদের সংখ্যা ১টি। ২ নম্বর পদ, সহকারী অধ্যাপক, সিভিল ইঞ্জিনিয়ারিং, পদের সংখ্যা ২টি। ৩ নম্বর পদ, সহকারী অধ্যাপক, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ, পদের সংখ্যা ১টি। ৪ নম্বর পদ, সহকারী অধ্যাপক, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ, পদের সংখ্যা ১টি। ৫ নম্বর পদ, প্রভাষক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, পদের সংখ্যা ১টি। ৬ নম্বর পদ, প্রভাষক, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, পদের সংখ্যা ২টি। ৭ নম্বর পদ, প্রভাষক, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ, পদের সংখ্যা ২টি। ৮ নম্বর পদ, প্রভাষক, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট বিভাগ, পদের সংখ্যা ২টি। ৯ নম্বর পদ, প্রভাষক, গণিত বিভাগ, পদের সংখ্যা ১টি। ১০ নম্বর পদ, প্রভাষক, মানবিক ও ব্যবসা বিভাগ, পদের সংখ্যা ১টি। ১১ নম্বর পদ, কুক ১টি। প্রতিটি পদের আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট career.kuet.ac.bd সংগ্রহ করা যাবে। আবেদনের সময়সীমা আগামী ১০/২/২০২৬ তারিখ বিকাল ৫টার মধ্যে আবেদনপত্র রেজিস্ট্রার দপ্তরে জমা দেওয়া যাবে বা পৌঁছাতে হবে। ডাক বিভাগে বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। circular লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, circular টা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।